হাতে মাখা মাছের রেসিপি। আর আজকের এই হাতে মাখা মাছের রেসিপিটা আমি গন্ধরাজ লেবু এবং আরও কিছু জিনিসের ব্যবহার করছি। আর এটা আমি ভোলা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। হাতে মাখা মাছের রেসিপি এর আগে আমার চ্যানেলে আছে, আজকের একটা নিয়ে আসছি আমি একটু অন্যভাবে। তো তার জন্য আমি এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি। আমি মাছগুলোকে আগে থেকে নুন হলুদ সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে একটু সামান্য লঙ্কার গুঁড়ো। এইবারে আমি এখানে একটা পেস্ট করেছি, যে পেস্টটার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, একটাই পেঁয়াজ আমি দিয়েছি যাতে থিকনেসটা সুন্দর আসে। এছাড়া এখানে আমি মশলারও কিছু ব্যবহার করছি, যেটার মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হাফ চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য গরম মশলা। এছাড়া এখানে আমি নুন দিচ্ছি। নুন আমি এক চামচের থেকে একটু কম নুন ব্যবহার করলাম, সামান্য একটু সামান্য একটু চিনির ব্যবহার করলাম। এছাড়া এখানে আমি তেলের ব্যবহার করছি। তেলটা আপনারা বুঝে দেবেন, তাহলে যেহেতু একবারে দেওয়া হচ্ছে তাই তেলটা একটু বেশি দেবেন, খুব বেশি না। আর সঙ্গে আমি একটা গন্ধরাজ লেবুর পিস দিয়ে দিচ্ছি। আমি এখানে গন্ধরাজ লেবুর পাতাও দিতে পারতাম কিংবা স্লাইস করে দিতে পারতাম, অনেক সময় তেতো হয়ে যায়, তো সেই জন্য এখন আমি একটা পিস ব্যবহার করছি, আর একটা আমি পরে নামাবার আগে ব্যবহার করব। এইবারে কিন্তু আমাকে ভালো করে মেখে নিতে হবে। একটু আলতো হাতে এগুলো মাখার চেষ্টা করবেন, যেহেতু ভোলা মাছ তো একটু সফট হয়, অল্পতেই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই গন্ধরাজ লেবুটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে, তো চেষ্টা করবেন গন্ধরাজ লেবুটা ব্যবহার করার। এবারে এখানে আমি স্লাইস করা পেঁয়াজগুলোকে অ্যাড করে দিলাম, সঙ্গে আমি একটু কারি পাতা অ্যাড করছি। এই কারি পাতাটাই কিন্তু দারুণ একটা ফ্লেভার নিয়ে আসে। এই কারি পাতাটা গন্ধরাজ লেবুর সঙ্গে মিশে একটা দারুণ ফ্লেভার নিয়ে আসবে। ব্যাস, আর কিছু না। এবারে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে একটু হাইয়ে দেবো, তারপর লোটো মিডিয়ামে দেবো। যখন দেখবো একটু মাছটা যখন একটু মানে গ্রেভিটা যখন ফুটছে তখনই এটা লোটো মিডিয়ামে দিয়ে দেবো। আর এখানে আমি মশলা ধোয়া জলটা দেবো, সেটা আমি দিচ্ছি।
তো আগে এটা হতে থাকুক। মশলা ধোয়া জলটা আমি এখানে অ্যাড করব। যখনই একটা ফুট আসবে তারপরেই কিন্তু আমি জলটা দেবো, তার আগে কিন্তু আমি জলের ব্যবহার করছি না। আমি যেভাবে এই হাতে মাখা মাছটা করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, আর এটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। কিন্তু এখানে যে গন্ধরাজ লেবুর যে ফ্লেভারটা এবং কারি পাতার ফ্লেভার মিলে দারুণ একটা টেস্টফুল হয়। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এই যে দেখুন একটা ফুট কিন্তু চলে এসেছে। ঠিক এই পজিশনে কিন্তু আমি এখানে জলটাকে ব্যবহার করছি। আর একটু সামান্য আমি জল দেব, খুব বেশি না, সামান্য দেব। এই সামান্য একটু জল দিলাম, ব্যাস, আর না। এবারে এটাকে খুব ভালো করে হতে দিতে হবে। গ্রেভিটা যেই গাঢ় হয়ে আসবে তারপরে খুব সিম্পল, যারা একদমই কিছু মাছের রেসিপি পারে না তারা অবশ্যই হাতে মাখা রেসিপিটা অনায়াসে করতে পারবে এবং এতটুকু গন্ধ আসে না। হাতে মাখা মাছের যেমন এই কাঁচা অবস্থায় আমরা দেই, বরং আরো টেস্টটা দ্বিগুণ হয়। তো যারা ট্রাই করেননি তারা অবশ্যই একবার হাতে মাখা মাছের রেসিপিটা ট্রাই করে দেখবেন।
একবার আমরা একটু তুলব, তুলে আবার কিন্তু আমরা মিশিয়ে নেব। এই যে জলটা যে দিলাম, এর থেকে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই। এটাই গ্রেভিটাকে থিকনেস করবে, এটাই গ্রেভিটার মধ্যে পুরো খুব সুন্দর গ্রেভিটাকে ফোটাবে, কারি পাতার ফ্লেভার, সমস্ত কিছুর ফ্লেভার কিন্তু এই গ্রেভিটার মধ্যে মিশে যাবে। আর যদি আপনারা একান্ত ওই গন্ধরাজ লেবুর মানে স্লাইসটা দিতে চান, তাহলে দিয়ে কিন্তু এক দু মিনিট দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেবেন, নাহলে কিন্তু পুরো গ্রেভিটা তেতো হয়ে যায়। আর যদি না বুঝতে পারেন তাহলে আমার মতো এরকম রস অল্প করে দিয়ে দেবেন, আর নামাবার আগে রসের ব্যবহার করবেন, আর একটু উল্টে পাল্টে দেবেন। আর গন্ধটা এত সুন্দর হয় না, মানে গন্ধতেই খাওয়া হয়ে যায় এই মাছটা। আর এই মাছটা যদি হয় আর কিছু কিন্তু লাগে না। আমি এর আগেও হাতে মাখার যে কটা রেসিপি করেছি আমি কিন্তু অনেক সাড়া পেয়েছি। ব্যাস একবার উল্টে দিলেই হয়ে যায়। এবারে পুরো গ্রেভিটা হবে। আর পেঁয়াজ আমি একটা ছোট দিয়েছিলাম, একটা রিং স্লাইস করে দিয়েছি, ওগুলো আপনা থেকেই বয়েল হয়ে যাবে। আবার একটু ঢেকে দেবেন।
আবার আমি ঢাকাটাকে তুললাম, ঢাকাটাকে তুলে আবার আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি। হয়ে এসছে অনেকটাই। এই রেসিপিটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কোনো ঝামেলা নেই, একবারে বসাও হয়ে যাবে, মানে এরকম সমস্ত কিছু তৈরি করার পর। এবার আমি নুনটা দেখে নিচ্ছি।
এবারে এর মধ্যে আমি যে হাফ পিস যে লেবু আলাদা করে রেখেছি সেই লেবুটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, মানে লেবুর রসটা আর কি। সঙ্গে তেলটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি না, এক চামচের মতন তেলের ব্যবহার করলাম। আর একটা জিনিস অপশনাল, আপনারা ব্যবহার করতে পারেন নাও করতে পারেন। তো আমার মনে হলো আরেকটুখানি রেসিপিটার মধ্যে একটুখানি টমেটো দেবো, তো সেই জন্য আমি এই যে স্লাইসটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল সম্পূর্ণ, এটা বেশ আমার ভালোই লাগে, তো আমি দেওয়ার চেষ্টা করি সবসময় যখন আমি হাতে মাখা মাছটা করি। এই যে বয়েলটা হয়ে যায় বেশ ভাতের সঙ্গে, তখন ভালো লাগে। তো যাই হোক, আমার পুরোটা হয়ে গেল, আমি কিন্তু আর মেশাইনি। এবারে হাতলটা ধরে আমি নাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু আমি এখানে কারি পাতার ব্যবহার করেছি তাই আমার মনে হলো ধনে পাতাটা দরকার নেই। এবার কিন্তু আমি আটকে দিলাম, আর এবারে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। একটু আমি হতে দিচ্ছি, তারপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তো এবারে আমি গ্যাসটা বন্ধ করছি। এবার আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে রেসিপিটা। তো চলুন এবারে আমি দেখাই রেসিপিটা আপনাদের কেমন হয়েছে। আমি যদিও এটা আরো খানিকক্ষণ ঢেকে রাখবো, যেহেতু আপনাদের লাইভে আমি করছি তাই দেখিয়ে দেওয়ার পরেও কিন্তু এটা ঢাকা থাকবে। ঢাকা অবস্থায় মিনিমাম আধ ঘন্টা পরে আমি খুলবো।
তো এখন আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, দারুণ একটা ফ্লেভার, খুব সুন্দর গন্ধ। আপনারা এটা না করলে বুঝতে পারবেন না কত সুন্দর। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। তো এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।